প্রত্যেকেই আমাকে ভালো কথা বলেছে। একটা ভুয়া শব্দ আমার এই ভিডিও থেকে কেউ যদি বার করতে পারেন বা আপনারা কোনো ওরকম ভিডিও দেখতে পারেন, আলাদা আলাদা যদি ই হয় তাহলে তো বলার কিছু নাই। আমার বইটার প্রতিটা পর্বই এক একটা কিন্তু মুভি হওয়ার মতো। পুরোটা জায়গা আমি ভিডিও দেখালে আপনারা বুঝতে পারবেন, পুরোটা জায়গা ওনারা মানে দখল করে থাকে। পুরো মানে অন্যান্য লেখকদের বই যেগুলো সেগুলো শো করতে পারে না স্টলে, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা ঘিরে রেখেছে। হ্যাঁ, অটোগ্রাফ নেওয়ার জন্য, বই কেনার জন্য, বই আবার লিখে দিতে হয়। আমি আবার একটু শুধু অটোগ্রাফ দিতে পারি না, একটু লিখেও দেই। তো এই জন্য অন্য লেখকদের বইগুলো ডিসপ্লে করা যায় না। তো এটা এই জিনিসটা আসলে ভালো না।
মুদ্রণ শেষ হয়েছে কিনা প্রথম মুদ্রণ?
জি, প্রথম মুদ্রণটা শেষ হয়ে গেছে। আসলে একটা বই খালি পেয়েছি আমার, যেটা আমি আমার আব্বুকে দিয়েছি। আসলে আমার বইটার প্রতিটা পর্বই এক একটা কিন্তু মুভি হওয়ার মতন। যদি কোনো দক্ষ পরিচালকের চান, তবে আমার ইচ্ছা আছে যে যদি সেটা উনি কোনো পরিচালক এটা মুভি করেন, তো স্ক্রিপ্ট রাইটিংটা আমি আমি করব। কারণ ওই ওই বন্দিটার সাথে আমি কথা বলেছি, তার প্রেক্ষাপটটা আমি জানি, তো স্ক্রিপ্ট রাইটিংটাও সেক্ষেত্রে আমি করতে চাই। আসলে কি বলবো, অপপ্রচার চলছে, আর হচ্ছে কিন্তু সেই সাথে মানুষের ভালোবাসাও তো আছে। আর মানে আমার কাছে পুরো ফুটেজটাই আছে যে ওনারা দাঁড়িয়েছিলেন এবং ওনারা স্লোগান দিচ্ছিলেন, ওরা ভিক্টরি দেখাচ্ছিলেন বন্দিনীর জন্য, বন্দিনী বন্দিনী বলে। পুরাটার ভিডিও নেওয়া আছে। প্রত্যেকেই আমাকে ভালো কথা বলেছে। একটা ভুয়া শব্দ আমার এই ভিডিও থেকে কেউ যদি বার করতে পারেন বা আপনারা কোনো ওরকম ভিডিও দেখতে পারেন, আলাদা আলাদা যদি ই হয় তাহলে তো বলার কিছু নাই। তা আমি সবসময় অপপ্রচার, আমি বলবো যে অপপ্রচারে আমি কখনোই হার মানি না বা মন খারাপ করি না, কষ্ট পাই না, কারণ অপপ্রচারের শিকার আমি বহু হয়েছি, বহু মূল্য দিয়েছি। কেউ আমার সম্পর্কে কোনো নেতিবাচক মন্তব্য করেনি।